এই মুহূর্তে গোপন ক্যামেরায় ধারণকৃত একটি ভিডিও আপনাদের সামনে আমি প্রকাশ করছি। এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান অবস্থা কি এবং সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। সবুজে ঘেরা একটি পরিবেশে, খুবই সুন্দর একটি পরিবেশে কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, আপনারা জানেন 2024-26 বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে সেখানে দুইটি প্যানেল কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেছিল। একটি হচ্ছে সভাপতি হিসাবে জনপ্রিয় চিত্রনায়ক মাহমুদ কলি সাহেব এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করেছিলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার।
ও আপনারা দুইজন তো,
অন্য একটি প্যানেল থেকে নির্বাচন করেছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা, প্রযোজক এবং পরিচালক মনোয়ার হোসেন ডিপজল সাধারণ সম্পাদক এবং তার সঙ্গেই সভাপতি হিসাবে নির্বাচন করেছিলেন বাংলা চলচ্চিত্রের আরেকজন জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর। তো ভিউয়ার্স, 2024-26-এর এই নির্বাচনের পরে আসলে আমরা জানি যে এই সাধারণ সম্পাদকের যে পদটি রয়েছে সেটি একটি, সেই পদটি নিয়ে এবং এই নির্বাচনকে নিয়ে প্রশ্নবিদ্ধ করে আদালতে রিট করেছিলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। কিন্তু আদালতে এই রিটের পরিপ্রেক্ষিতে জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল সাহেব আদালতে সেটি মুখোমুখি হয় এবং তার পরিপ্রেক্ষিতে আদালত তাকে 4 সপ্তাহের জন্য কিন্তু আদেশটি স্থগিত করে তার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনের বিষয়টি বহাল রাখেন। তো এই পরিস্থিতিতে তারপরে আমরা দেখেছি যে বাংলাদেশ এবারের যে কুরবানির ঈদটি অনুষ্ঠিত হয়ে গেল, সেই কুরবানির ঈদকে ঘিরে মনোয়ার হোসেন ডিপজল তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে এফডিসি শিল্পী সমিতির উদ্যোগে 4টি গরু কুরবানি দেওয়া হবে।
ও আপনারা দুইজন তো।
কিন্তু দুঃখের বিষয় যে মনোয়ার হোসেন ডিপজল সাহেবের যিনি বড় ভাই, যার হাত ধরেই তিনি আসলে চলচ্চিত্রে পদার্পণ করেছিলেন, আলহাজ শাহাদত হোসেন বাদশা সাহেব, তিনি কিন্তু বাংলা চলচ্চিত্রের প্রযোজক পরিবেশক সমিতির সাবেক সভাপতি ছিলেন। এ ঠিক ঈদের 2 দিন 3 দিন আগে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন, যার ফলশ্রুতিতে কিন্তু পরবর্তীতে মনোয়ার হোসেন ডিপজল সাহেব অনেকটাই ভেঙে পড়ে, কারণ আপন বড় ভাইয়ের মৃত্যুতে এই সুখে কিন্তু তিনি সেই কুরবানিটি দিতে না পারলেও কিন্তু পরবর্তীতে আমরা দেখেছিলাম যে শিল্পীদের মধ্যে একটি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। এই শিল্পীদেরকে যে ঈদ উপহারটি প্রদান করেছেন সেটি নিয়েও কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলেছে এবং বিভিন্ন ধরনের বিতর্ক তৈরি হয়েছে যে আসলে শিল্পীরা কি অসহায় কিনা, তাদেরকে ঈদ গিফট দেওয়া হচ্ছে বা ঈদ উপহার দেওয়া হচ্ছে, এটি নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেছে। তো মনোয়ার হোসেন ডিপজল সাহেবের যে বক্তব্যটি ছিল যে আসলে আমরা যারা অভিনয় করি একটি চলচ্চিত্রে কিন্তু সবাই কিন্তু প্রতিষ্ঠিত শিল্পী বা বড় ধরনের শিল্পী না, যারা 2 লাখ 3 লাখ টাকা বা 10, 15, 20, সর্বোচ্চ শাকিব খান 1 কোটি টাকা পর্যন্ত নিয়ে থাকেন। তো এই অবস্থানে নেই। আমাদের মধ্যে শিল্পীর যে প্রসঙ্গটি রয়েছে, সেই শিল্পীর প্রসঙ্গটি হচ্ছে যে আমাদের মধ্যেও ছোট ছোট করে ক্যারেক্টারে কিন্তু প্রায় 3 শতাধিকের ওপরে শিল্পীরা আছে, যারা হচ্ছে অল্প অল্প প্রায় আমি যদি বলতে চাই ডেলি ওয়েজ কাজ করে থাকে।
ও, আপনারা দুইজন তো,
তো তাদের উদ্যোগে কিন্তু আসলে এই আয়োজনটি। এখানে বড় কোনো শিল্পীদেরকে বা সিনিয়র কোনো শিল্পীদেরকে, যারা প্রতিষ্ঠিত শিল্পীদেরকে, তাদের জন্য আসলে এই বিষয়টি না, কারণ তাদের আসলে সাহায্যের কোনো প্রয়োজন নেই কিংবা তারা ঈদ উপহার বলে সাহায্য সহযোগিতার দিকে তাকিয়েও থাকে না। কিন্তু আমাদের মাঝে যারা আসলে ব্যাকগ্রাউন্ডে কাজ করে থাকে, ছোট ছোট অনেক শিল্পীরা আছেন, তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াটা আমাদের নৈতিক দায়িত্ব। সে জায়গা থেকে আসলে আমি শিল্পী বলতে তাদেরকে আসলে বোঝাতে চেষ্টা করেছি। আর যদি বলতে চাই যে অনেক চলচ্চিত্রপ্রেমী বা সাধারণ মানুষেরও কিন্তু প্রশ্ন ছিল যে আসলে শিল্পীদের সাহায্য কেন নিতে হবে, কেন তাদের আসলে একটি বিষয় যদি বলতে চাই যে আপনাদের যদি আপনারা যে কোনো প্রতিষ্ঠানের কথা বলতে চান, সেই প্রতিষ্ঠানে কিন্তু বস লেভেলের কিংবা একদম অনেক ভালো বেতনের কিন্তু সবাই চাকরি করেন। এখানে পিয়ন থেকে শুরু করে অনেক ছোট ছোট কর্মরত অনেক চাকরিজীবী কিন্তু থাকেন। তো সেই পজিশনে কিন্তু বড় বড় যারা আসলে অবস্থানে থাকেন তারা কিন্তু এই অফিসেরই কিন্তু অন্যান্য যারা থাকেন তাদেরকে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেন। তার মানে এটি না যে যে প্রতিষ্ঠানে একে অপরকে সাহায্য করছে তারা সবাই ছোট, বিষয়টি কিন্তু সেরকম না।
ও, আপনারা দুইজন তো,
তো ভিউয়ার্স, আমি কিন্তু ঈদের পরবর্তীকালীন সময়ে এসে কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এই অবস্থাটি দেখাচ্ছি। আপনারা লক্ষ্য করলেন একটি ব্যানার, সেই ব্যানারটি সম্পর্কে যদি বলতে চাই যে বাংলা চলচ্চিত্রের যেসব গুণী শিল্পীরা বছরের প্রতি মাসে যারা আসলে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন তাদেরকে স্মরণ করেই কিন্তু আমরা দেখে আসছি প্রতিনিয়ত এবং সবসময় আমরা দেখে আসছি যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির উদ্যোগে কিন্তু শ্রদ্ধা জানিয়ে তাদের ছবি দিয়ে ব্যানার বানিয়ে কিন্তু এই জায়গাটিতে, যে জায়গাটি আপনারা লক্ষ্য করেছেন, ঠিক এই জায়গাটিতেই কিন্তু সবসময় তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে কিন্তু ব্যানারগুলো টানানো হয়, যার ফলে কিন্তু যারা শিল্পী সমিতির বাইরে যে সংগঠন কিংবা চলচ্চিত্র প্রেমীরা যারা এফডিসিতে যায় তারা কিন্তু এই ব্যানারটি দেখার পরে কিন্তু মনে করতে পারেন যে প্রতি বছরের কোন কোন মাসে চলচ্চিত্রের কোন কোন তারকা কিংবা শিল্পীরা পৃথিবীর মায়া ত্যাগ করে গেছেন, এই ধারণাটি কিন্তু পরিপূর্ণভাবে হয়ে যায়। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে ঠিক বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আজকের যে সময়টিতে আসলে আমি ভিডিওটি করেছি তখন কিন্তু মেঘাচ্ছন্ন ছিল এবং আমি এই এফডিসিতে প্রবেশ করার ঘন্টাখানেক আগে কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টিও হয়েছে।
ও, আপনারা দুইজন তো।
তো আমি কিন্তু সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আরেকটি বিষয় আমি বলতে চাই যে 2024-26-এর যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল সেখানে দুইটি প্যানেলের মধ্যে চিত্রনায়িকা নিপুণ আক্তার এবং মাহমুদ কলির প্যানেল থেকে পাশ করেছেন 21 জনের মধ্যে তিনজন। তিনজনের মধ্যে যদি আপনাদেরকে বলতে চাই, সাংস্কৃতিক এবং ক্রীড়া সম্পাদক হিসাবে জয়লাভ করেছিলেন ইমন, চিত্রনায়ক ইমন, এবং তার পরবর্তীতে কিন্তু কার্যনির্বাহী সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন অভিনেতা সনি রহমান। কার্যনির্বাহী সদস্য হিসাবে আরেকজন জয়লাভ করেছেন চিত্রনায়িকা পলি আক্তার। তো এই নির্বাচনের যে ফলাফলটি ছিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26-এর এই নির্বাচনে সর্বোচ্চ 21 জনের মধ্যে 18 জনকে নিয়ে মনোয়ার হোসেন ডিপজল এবং মিশা সওদাগর প্যানেলটি সর্বোচ্চভাবে তারা নির্বাচিত হয়েছিলেন এবং চিত্রনায়িকা নিপুণ আক্তার মাহমুদ কলির প্যানেল থেকে 21 জনের মধ্যে কিন্তু 3 জন জয়লাভ করে বর্তমান কমিটি, যেটি মিশা সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজল সাহেব দ্বারা পরিচালিত হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, তাদের সঙ্গে কিন্তু একাত্মতা পোষণ করে তারা কিন্তু কাজ করছে। আরেকটি বিষয় যে আসলে শিল্পী সমিতি বা শিল্পী সমাজকে নিয়ে মানুষের আসলে যতটাই নেগেটিভ ধারণা থাকুক না কেন, আসলে ছোট্ট একটি ঘটনাকেও কিন্তু, যেহেতু এটি চলচ্চিত্র অঙ্গন, এটি ফোকাসের একটি জায়গা, এই অঙ্গনকে নিয়ে কিন্তু আসলে ছোট্ট একটি ঘটনা ঘটলেও কিন্তু এটাকে নিয়ে বানিয়ে বড় করে কিন্তু আলোচনায় আনার জন্য কিংবা যে কোনো নিউজ কিংবা কন্টেন্টকে আসলে আরও ক্রিয়েট করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের সংবাদ কিন্তু প্রচার হয়ে থাকে।
ও, আপনারা দুইজন তো।
তো ভিউয়ার্স, আমি কিন্তু ঈদের পরবর্তী সময়ে কিংবা যদি বলতে চাই যে জুন মাসের একদম শুরুর প্রথম দিনই আমি আপনাদেরকে এই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান অবস্থা কি সেটির চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি। প্রতিদিনই কিন্তু আমরা দেখি যে শিল্পীরা এসে এখানে আড্ডায় জমে থাকেন কিংবা যাদের শুটিং থাকে তারাও কিন্তু এসে এখানে বসে আড্ডা দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে আপনার বক্তব্য কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ।